দর্শক, স্বপ্নের শহর সেনজেন। ওয়াও, খেয়াল করেন কি অতুলনীয় অফুরন্ত সুন্দর শহরটা দেখতেই তো পাচ্ছেন। ওয়াও, আমি এটার কথাই বলছিলাম, দেখতে থাকেন দর্শক, কি অসাধারণ। দর্শক কেমন লাগতেছে বিষয়টা আমাকে জানাবেন। ও অসাধারণ দর্শক, সুন্দর শহর সেনজেন শহরটা কত সুন্দর। খেয়াল করেন, সবাই আমার সাথেই থাকেন আর দেখতেই থাকেন কি অসাধারণ। আর চায়না এই পর্যন্ত আমার বহু ঘোরা হয়েছে ইনশাল্লাহ। আমি জেনে ঘুরছি, আমার লগের টানায় আইয়াও ঘুরে নাই, প্রায় আমি 1 লক্ষ টাকার মতো বাংলাদেশে ঘুরে হই। দর্শক দেখতেই থাকেন যে চায়নার অলিতে গলিতে ডাইনে বামে আমি সব জায়গায় মোটামুটি দেখছি। যেহেতু চায়না আমি যেটুকু। দর্শক দেখেন ভূতের শহর, সেনজেন হচ্ছে ভূতের শহর। আরে বাবা রে বাবা, দর্শক দেখতে থাকেন কি অসাধারণ। দর্শক ভিডিওটা কেমন লাগছে আমাকে জানাবেন, আর অবশ্যই ঘুরতে আসবেন। যেহেতু এটা হংকংয়ের সাইডে, আমার এই জায়গা থেকে হংকং মাত্র 10 থেকে 15 কিলোমিটার, আর নদীপথে যেতে হবে। আর হংকংয়ে গিয়া মনে করেন যে মাসে 1 থেকে 1.5 লক্ষ টাকা কামানো যাবে, কিন্তু আমি তো যাব না। আপনারা অবশ্যই এসব 2 নম্বরি কাম করবেন না, কারণ 2 নম্বরি কাম মানেই খারাপ। আপনারা দেখতে থাকেন কি অসাধারণ রেলওয়ে স্টেশন, এন বলে আবার রেলওয়ে স্টেশন আছে। দর্শক দেখতেই থাকেন।
你那个，
দর্শক খেয়াল করে দেখেন যে এটা হচ্ছে একটা ভূতের শহর, কি আজব শহর। এই শহরের প্রকৃতি কত সুন্দর দর্শক দেখতে থাকেন যে সেনজেন কি অসাধারণ জায়গা। দেখতে পাচ্ছেন যে ক্যামেরা, আপনাদের এখানে ছবি, আমাদের এখানে লোকেশন দিয়ে বাইর করতে হইতেছে যে আমরা কোন জায়গায় যাব, কোন জায়গায় যাব। দর্শক দেখতে থাকেন যে কি অসাধারণ চায়নার সেই কাঙ্ক্ষিত
哎，我知道有没有了？
শহর,
有没有了？
কাঙ্ক্ষিত শহর, কি চায়নার কাঙ্ক্ষিত শহর।
科技
আপনারা দেখতে থাকেন যে কি অসাধারণ,
有限有限。
আকাশটা কত ক্লিয়ার দেখা যাচ্ছে, পরিবেশটা কত ক্লিয়ার। দর্শক।